আসসালামু আলাইকুম প্রিয় গাইডস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অকটেন এবং নর্মাল পানির সার্কুলেশনের মাধ্যমে গ্যাস উৎপাদন করে। এই গ্যাসের মাধ্যমে আমরা রান্না করতে পারতেছি। এখানে গ্যাস, এই যে অকটেন এবং নর্মাল স্বাভাবিক পানি, একে এয়ার পাম্পের সাহায্যে
এটা কোন ধরনের গ্যাস?
এয়ার পাম্পের সাহায্যে সার্কুলেশন করে গ্যাস উৎপাদন করে আমরা রান্না করতেছি।
পানিতে গ্যাস বানাইছে?
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা বারো ভোল্টের টিপি লিঙ্কের একটি চার্জার অ্যাডাপ্টার।
গ্যাসের গ্যাসের কিছু
সেই অ্যাডাপ্টারের মাধ্যমে আমি এই যে দেখতে পাচ্ছেন
কি বানাইছে রে ভাই? গ্যাসের
একটা বারো ভোল্ট এয়ার পাম্প, আপনি এসি ভোল্ট থেকে ডিসি ভোল্টে রূপান্তরিত করে চার্জিংয়ের অ্যাডাপ্টারের মাধ্যমে বারো ভোল্টের অ্যাডাপ্টার, এই বারো ভোল্টের একটি এয়ার পাম্পের মাধ্যমে এয়ারের সাহায্যে, এই যে দেখতে পাচ্ছেন এয়ারের সাহায্যে অকটেনকে এই যে এই যে বোতলের ভিতরে এয়ারের সাহায্যে অকটেনকে সার্কুলেশন করে সার্কুলেশন করে এখান থেকে আউটপুট সাধারণ নর্মাল পানির ভিতরে সার্কুলেশন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এ অকটেন এবং পানি দুইয়ের সংমিশ্রণে সার্কুলেশনের মাধ্যমে আমরা যেই উৎপাদিত কৃত্রিম গ্যাস পাইতেছি, এটাকে এই হলুদ পাইপ এর এই কানেকশনের মাধ্যমে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এই সিলিন্ডার চুলা যাকে বলে, যেটা সিলিন্ডার, সাধারণত সিলিন্ডার গ্যাস দিয়ে চালাইয়ে থাকি আমরা, সেই চুলার প্রতিস্থাপন স্থাপন করে সংযোগের মাধ্যমে স্থাপন করে সংযোগের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা রান্না করতেছি। এখানে এই যে রান্না হচ্ছে, এটা যে গাজী কোম্পানির একটা সাধারণ নর্মাল স্বাভাবিক একটা চুলা। এটা এতে আপনি সব ধরনের রান্না সম্ভব রান্না করতে পারবেন। দেখেন কি পরিমাণ আগুনের স্ফুলিঙ্গ দেখা যাচ্ছে। আপনি ইচ্ছে করলে এই ডাবল চুলা দুটাতেই রান্না করতে পারবেন। আমার এখন একটা চুলা রান্না করতেছি, রান্নার কম, শুধু তরকারি রান্না করব তাই বলে একটা চুলায় রান্না করতেছি। আমার এর পূর্বের ভিডিওতে দেখছেন আমি দুইটা চুলাই রান্না করছি দুপুরবেলা, একটাতে ভাত রান্না করছি আর একটায় পানি গরম করছিলাম। এই যে আপনি দেখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন কি প্রচুর পরিমাণ আগুনের স্ফুলিঙ্গ। আপনারা এভাবে কৃত্রিম উপায়ে গ্যাস উৎপাদন করে রান্না করতে পারেন। এতে তেমন কোনো বেশি পরিমাণ পুঁজির দরকার হয় না। আমাদের যেই হারে গ্যাস সিলিন্ডারের দাম বাড়তি থাকে, মাঝে মাঝে সিন্ডিকেটের হাতে অনেক বাড়তি দামে ক্রয় করতে হয়, তার ভিতরে আবার বারো কেজির একটা সিলিন্ডার কিনলে দেখা গেছে ওখানে চার কেজি গ্যাসই থাকে না। আমি নিজেই গত মাসে একটা সিলিন্ডার কিনছি, তাতে ক্যালকুলেশন করে চার কেজি গ্যাস কম পেয়েছি।
হ্যাঁ, তাই আমার মাথা আমার হঠাৎ করে মাথায় উদ্বুদ্ধ হলো যে এই অকটেন থেকে কিভাবে গ্যাস উৎপাদন করা যায়। অকটেন যেহেতু জলীয় বাষ্প আকারে গ্যাসের মতো বাতাসের সাথে উড়ে বেড়ায়, গ্যাসের মতো উড়ে যায়, তো এটাকে কিভাবে প্রসেসিং করে চুলার মাধ্যমে রান্না করা যায়। তো তারপরে আমার মনে হইল যে এটাকে যদি আমি এয়ার পাম্পের মাধ্যমে বিক্রিয়া ঘটিয়ে সার্কুলেশন, এয়ার পাম্পের মাধ্যমে সার্কুলেশন করে যদি আমি এটাকে চুলায় দিয়ে রান্না করতে পারি কিনা ট্রাই করি। অবশ্য আমি তাতে সাকসেস হয়েছি। আমার এতে তেমন বেশি কিছু খরচ হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের দেশে ওই যে নর্মাল আপনার সেভেন আপের বোতল দুই লিটারের, এই এই বোতলকে এই দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটাকে মডিফাই করছি। এই দুটো হচ্ছে সাইকেলের নজেল, এই একটা, এখানে একটা, এই সাইকেলের নজেলের মাধ্যমে এখানে এখানে একটা পাইপ, এই যে এয়ার পাইপ আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ভিতরে এয়ার পাইপটা, এই যে দেখতে পাচ্ছেন এয়ার পাইপ, এই এয়ার পাইপটা এখানে দেয়া এয়ারের মাধ্যমে অকটেনটাকে বুদবুদের মাধ্যমে এখানে গ্যাস উৎপাদন হচ্ছে। ওই গ্যাসটাকে এখান থেকে রিফাইন করে পানির মাধ্যমে, পানির ভিতরে এই যে দেখতে পাচ্ছেন আউটপুট হয়ে আর একটা পাইপের মাধ্যমে এটাকে আবার পাশে নর্মাল পানির ভিতরে দেওয়া হয়েছে। এখান থেকে এটাকে রিফাইন করে তারপর আউটপুট দিয়ে এখান থেকে গিয়ে চুলায় সাথে সংযোগ দিয়ে তারপর রান্না করা সম্ভব হয়েছে। এখন বলতে পারেন যে পানির ভিতরে দেওয়ার কারণ কি? এটা পানিতে সাথে সংমিশ্রণ না করলে তবে বন্ধ করার সময় বা যে কোনো হয়তো প্রকার চাবি বন্ধ হয়ে গেলে, চুলার চাবি বন্ধ করে দিলে সেক্ষেত্রে গ্যাস ব্যাক করে যাতে এই সরাসরি অকটেনের ভিতরে আইসা কোনো দুর্ঘটনা ঘটাতে না পারে, এই জন্যে এই পানিটাকে এটার সাথে সার্কুলেশনের করা এবং পানিটাকে এর সাথে সংযুক্ত করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এতে তেমন কোনো অর্থের প্রয়োজন হয় নাই। আমার দুইশো গ্রাম অকটেন নেওয়া হয়েছে এখানে, আর আপনার পানি, হ্যাঁ, আর এখানে আপনার এই তিরিশ পঁয়ত্রিশ টাকা দামের এই এয়ার পাইপ, লেভেল পাইপ যেটাকে বলে, এটা আপনি হার্ডওয়্যারের দোকানে পাবেন। এবং এই মোটরটা, এই যে মোটর, এয়ার পাম্প যেটাকে বলে, এই এয়ার পাম্পটাও আপনি ইলেকট্রিক দোকানে আপনি কিনতে পাবেন। আমি এটা পাঁচশো নব্বই টাকা কিনেছি, হ্যাঁ, পাঁচশো নব্বই টাকা কিনেছি। আর আমার গাড়ি ভাড়া নিয়ে টোটাল ছয়শো টাকার মতো খরচ হয়েছে। আর এই যে চার্জার যেটা আপনাকে বললাম অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টার আমার নিজেরই ঘরে ছিল বাসায়। অ্যাডাপ্টার এটা একটা বেশি দাম না, তো এক দেড়শো টাকা আপনি কিনতে পাবেন বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার। হ্যাঁ, তারপর এখান থেকে আপনি পঞ্চাশ টাকার তেল, পাঁচশো টাকার এয়ার পাম্প আর দেড়শো টাকার আপনার চার্জার, এই টোটালি আমার এই খরচা হয়েছে। হ্যাঁ, এটার খরচা করে আমি এই সামান্য পুঁজিতে আমি গ্যাস উৎপাদন করতে সক্ষম হয়েছি সক্ষম হয়েছি এবং এতে করে আমার প্রতি মাসে দুই হাজার টাকার গ্যাস সেভ হয়েছে, আমার দুই হাজার টাকা ক্যাশ সেভ হয়েছে। আমার পুরো মাসে আমার পুরো মাসের রান্না করতে এখন মাত্র এক থেকে দেড় লিটার অকটেন হলে আমার পুরো মাস রান্না হয়ে যায়।
খুবই সীমিত খরচ। চাইলে আপনারাও এই পদ্ধতির মাধ্যমে রান্না করতে পারেন। তবে এখানে আর একটা বড় বিষয়, অনেকেই আপনার এই গ্যাসের চুলায় অ্যাডজাস্ট করে চুলা রান্না করতে পারে না, সেক্ষেত্রে অনেকেই ভুল বুঝে থাকে, ভুল বুঝে থাকেন, বিভিন্ন রকম কথা বলে থাকেন যে এটা সম্ভব না, এটা এডিটিং। আসলে না, এটা সম্ভব, এটা এডিটিং নয়। তবে এখানে ইনফো বিষয় আছে একটা বড় বিষয়, সেটা হলো আমাদের এই যে গ্যাসের যে চুলার যে বার্নার, এই গ্যাসের চুলার বার্নারের এইখানে দুইটা আপনি দেখতে পাবেন, এইখানে এই যে আমি এখানে আপনার কেলে দিয়া সিধাটাকে বন্ধ করে দিয়েছি। এখানে এই যে দুই সাইডে দুইটা অক্সিজেন টানার মতো আপনার ছিদ্র থাকে, আর এই বার্নারের গোড়ায় আপনার ওই দেখতে পাচ্ছেন ওখানেও এই জায়গাটার দুই জায়গাটার ছিদ্রটাকে আপনি যদি কেলে অথবা হোয়াইট সিমেন্ট দিয়ে যদি আপনি বন্ধ করে দিতে হবে, বন্ধ করে দিবেন, দিয়ে তারপরে আপনি লাইন চালু করবেন। চালু করে আপনি দেখবেন এখান থেকে এইখান থেকে আপনার গ্যাস বেরোচ্ছে। তখন আপনি ম্যাচের সাহায্যে আগুন ধরিয়ে দিবেন, দেখবেন ঠিক আমার মতো এভাবে চুলা আপনার গ্যাসের চুলায় পরিণত হবে এবং আপনি সহজেই রান্না করতে পারবেন। আর যদি আপনি এইটা না করেন সেক্ষেত্রে আপনার চুলা জ্বলবে না। আর এটাই, এই ভুলটাই অনেকে করে। এখান থেকে এই ভেন্টিলেশন থাকার কারণে, এই ছিদ্রটা থাকার কারণে এবং এই বার্নারের গোড়ায় এইখানে ভেন্টিলেশন থাকে, ফাঁকা থাকে, এর কারণে আপনার গ্যাসটা এইখান থেকে বের হয়ে যায়। এই বের হয়ে যাওয়ার কারণে আমরা বার্নারের এখানে আগুন দিলে বা ম্যাচ জ্বালাইলে চুলা জ্বলে না, যার কারণে আমাদের অনেক ভাইরাই ভুল কমেন্টস করে থাকেন যে না, এটা ভুয়া, এটা সম্ভব না। কিন্তু এটা আসলেই সম্ভব। আমি যেভাবে বলছি আপনারা ঠিক ওইভাবে কইরে দেখেন, এটা আসলেই সম্ভব এবং আপনারাও পারবেন। সীমিত খরচে অল্প টাকা ব্যয়ে আপনি এরকম একটা রান্নার চুলা তৈরি করতে পারবেন এবং এতে প্রতি মাসে আপনার দুই থেকে তিন হাজার টাকা সেভ হয়ে যাবে। আমাদের অনেকেরই বাসা বাড়িতে দেখা গেছে প্রতি মাসে বারো কেজি হলেও দুইটা সিলিন্ডার লাগে তিন বেলা রান্না করতে। আর যদি বড় সিলিন্ডারও তিরিশ পঁয়ত্রিশ কেজি সিলিন্ডারও নেন, তাতেও আপনার পুরো এক মাস যায় না। একটা পঁয়ত্রিশ কেজি সিলিন্ডার চার হাজার টাকা কিংবা তার বেশি বা কম, কিন্তু এখানে আপনি তিন হাজার বা চার হাজার টাকার দরকার হয় না। মাসে আপনি মাত্র দেড়শো থেকে দুইশো টাকায় আপনি রান্না করতে পারতেছেন, পুরো মাস রান্না করতে পারতেছেন। আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তবে আপনি ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, আর আমার জন্যে দোয়া করবেন জানি আমি এভাবে নিত্য নতুন আরও কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি, তৈরি করতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।